এটি সর্বজনীনভাবে স্বীকৃত যে প্রথম মহাকাশ ভ্রমণকারী ব্যক্তি হলেন রুশ নভোচারী ইউরি গ্যাগারিন। তবে ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা অনুরাগ ঠাকুর একদল তরুণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে এ বিষয়ে ব্যতিক্রম মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সবার প্রথম মহাকাশ ভ্রমণ করেছেন শ্রী হনুমান। গত শনিবার হিমাচল প্রদেশের উনায় একটি পিএম শ্রী স্কুলে জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় অনুরাগ ঠাকুর এ মন্তব্য করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, অনুরাগ ঠাকুর শুরুতেই শিক্ষার্থীদের প্রশ্ন করেন, মহাকাশ ভ্রমণকারী প্রথম ব্যক্তি কে ছিলেন? শিক্ষার্থীরা উত্তর দেয় নীল আর্মস্ট্রং। এর প্রতি উত্তরে অনুরাগ ঠাকুর বলেন, তিনি মনে করেন হনুমানজি ছিলেন।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
প্রকৃতপক্ষে দুটি উত্তরই ভুল। উনিশশো একষট্টি সালে ইউরি গ্যাগারিন প্রথম মহাকাশ আর উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং প্রথম চন্দ্র জয় করেন। আর প্রথম ভারতীয় হিসেবে প্রায় চল্লিশ বছর আগে মহাকাশ ভ্রমণ করেন রাকেশ শর্মা। চলতি বছরের শুরুতে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা দ্বিতীয় ভারতীয় নভোচারী হিসেবে মহাকাশে যান। পাঁচবারের পার্লামেন্ট মেম্বার অনুরাগ ঠাকুর যদিও হাসতে হাসতে এ কথা বলছিলেন, তবে তার কথায় অজ্ঞতা এবং গোঁড়ামি দুটোই ফুটে উঠেছে। এছাড়া শিক্ষার্থীদের মধ্যেও ভুল লক্ষ্য করা গেছে। অনুরাগ ঠাকুর তার তত্ত্বের পক্ষে যুক্তিও তুলে ধরেন। তিনি বলেন, তারা তাদের হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য, জ্ঞান ও সংস্কৃতি সম্পর্কে না জানলে ব্রিটিশরা তাদের যা শিখিয়েছিল তেমনি থেকে যাবে। শিক্ষক ও পাঠ্য বইয়ের বাইরে গিয়ে ভারতীয় জাতি, ঐতিহ্য ও জ্ঞান সম্পর্কে জানতে হবে। শনিবার ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দিল্লিতে ভারতীয় অন্তরিক্ষ স্টেশনের মডেল উন্মোচন করেছে। ইসরোর লক্ষ্য হল দু হাজার আঠাশ সালের মধ্যে এ প্রকল্পের প্রথম মডিউলটি উৎক্ষেপণ করা। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে স্টেশনটি সম্পূর্ণ চালু হবে বলে আশা করা হচ্ছে। এ স্টেশন দেশীয় গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হবে, যার মধ্যে মাইক্রোগ্র্যাভিটি অধ্যয়ন ও দীর্ঘস্থায়ী মহাকাশ অভিযানের জন্য প্রযুক্তি পরীক্ষা করা হবে।